আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে one point five গ্রাম গোল্ড পলিশের ব্রাইডাল কালেকশন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এগুলো দেখাবো, প্রাইস বলে দেওয়ার ট্রাই করবো কিছু কিছু, আর বাকিগুলো আসলে আপনাদের জেনে নিতে হবে, কারণ অনেক কালেকশন, ঠিক আছে? অনেক কালেকশন, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্রাইস বলে দিবে ভাইয়ারা। তো চলেন এক এক করে দেখাই। আর ভিউয়ার্স, সব জিনিসেরই এখন কপি বের হয়েছে, এগুলোরও কপি বের হয়েছে, সেটা আমরা হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করবো, যেন আপনি যেটাই শপিং করেন, যদি আপনার বাজেট কম হয় আপনি কপিটা নিতেই পারেন, বাট জেনে নেবেন যে আমি কপিটা নিচ্ছি, ঠিক আছে? তো আমরা সেটাও আজকে বুঝিয়ে দিব আপনাদের। তো চলেন আমরা অরিজিনালগুলো আগে দেখাই। ভাই ফার্স্টে কি এটা দিয়ে শুরু করবো?
জি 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 জি,
আচ্ছা, এটা দেখেন, নেকলেস আছে, সীতা আছে, কানের দুল আছে, টিকলি আছে।
একটা টিকলি আছে, এইটা একটা কম্বো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই কেমন আছেন? সবার সুস্থতার জন্য আমি দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, মন খুশি করে কেনাকাটা করেন, যেন কোনো জায়গায় না ঠকেন, ভালো জিনিস কেনাকাটা করেন, ভালো পণ্য কেনাকাটা করেন।
ও
আর কাশির সবসময় আপনাদের পাশে থেকে ভালো জিনিস নিয়ে, কালার গ্যারান্টি জিনিস নিয়ে। হ্যাঁ, এই জিনিসগুলোরই কিন্তু কপি বের হয়ে গেছে।
এই যে এগুলোর, হ্যাঁ প্রত্যেকটা এখন কিন্তু কপি আছে।
এখন কপিটা আমি একটু জাস্ট আপনাদের দেখাই, বাকিটা পুরো ডিটেলস ভিডিওতে আমরা আসি। এটা কিন্তু কপি। আমি জাস্ট, অনেকের বাজেট কম থাকে, আপু একটা কথা বলছে সুন্দর, বাজেট কম থাকে হয় না, দেখা গেল এগুলো দশ হাজার বারো হাজার টাকা ব্রাইডালে চলে যায়, কোনোটা বিশ হাজারও চলে যায়, কিন্তু দেখা গেল দেখেন এগুলো কিন্তু এই পুরো ব্রাইডাল নিতে পারবেন তিন হাজার টাকায়।
বাজেট কম, আপনি সেটাও নিতে পারবেন।
কেন দেখেন আমি একটা অরিজিনাল আর হলো ডুপ্লিকেটের ভিতরে ডিফারেন্স দেখাচ্ছি। দেখেন দেখেন
শাইনিং এ শাইনিংটা খেয়াল করবেন, এবং ডিজাইনও কিছু বের।
এটা হলো আমাদের দেশীয় পণ্য, খারাপ না, তিন হাজার টাকা। আবার এটা দেখবেন সাড়ে দশ হাজার টাকা, one point five gram gold polish.
সাড়ে দশ হাজার টাকায়, লুকটাই অন্যরকম।
হ্যাঁ, আর এই যে এটাও কিন্তু আমাদের দেশি, এটা এটার দাম পড়বে হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তা আমি জাস্ট এটা দেখাইলাম দেশি কালারগুলো এরকম হয়, পাশাপাশি দেখাই দিছি। এখন আমি ডিটেলস দুবাইয়ের ভিতরে চলে যাবো ইনশাআল্লাহ।
চলে যাও, চলেন। সো আমরা দুবাইয়ের মধ্যে কি এটা দিয়ে শুরু করব? ফুল সেট,
আপু হিউজ কালেকশন, একটু দেখান না, অনেক কালেকশন, অনেক কালেকশন।
অনেক কালেকশন।
আমি কোথা থেকে স্টার্ট করবো আর তো বুঝতে পারতেছি না, অনেক কালেকশন।
আমরা আগে এগুলো একটু দেখাই, দেন আপনাদেরকে এগুলো সম্পর্কে আইডিয়া দিব।
আচ্ছা আমি আগে সীতাহারগুলো দেখাই।
হ্যাঁ,
সীতাহারগুলো দেখেন, এই যেগুলো দেখেন, অনেকগুলো পলি খুলবো, অনেকগুলো খুলবো না। দেখেন এগুলো খুব সুন্দর, এগুলির দাম থাকবে হলো কোনোটা সাড়ে তিন, কোনোটা সাড়ে চার এরকম।
সাড়ে সাড়ে তিন, সাড়ে চার এরকম সিম্পলের মধ্যে।
এই যে এগুলো দেখেন, এটাও সুন্দর, এটাও থাকবে আপনার সাড়ে চার হাজার টাকা।
এটা কোনো ওপেন আছে, এই যে
হ্যাঁ এটা ওপেন আছে। এই যে দেখেন এই একটা ডিজাইন, ঠিক আছে, এটাও থাকবে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জাস্ট আপু তো খুলতে বললেন, আমি দেখাই।
এটা একটু দেখিয়ে দিই আমরা।
এগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর এগুলো। এই দেখেন আপু, দেখেন এগুলো কি জিনিস নিয়ে আসছি
এই পুরো গোল্ড লাগবে, মানে গোল্ডের বাইরে অন্য কিছু আপনার ফিলই হবে না এটা ধরলে।
আপু। আমি এগুলো দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড।
আর প্রত্যেকটার সাথে কানের দুল থাকবে,
এই জন্যই এই জন্যই দাবি করি বাইশ ক্যারেট গোল্ড। এগুলো তো গোল্ড দিয়েই তৈরি করা। এগুলি গোল্ড কোম্পানি দুই লাখ ছাব্বিশ হাজার টাকা ভরি বোন। এগুলো কিন্তু এখন আসলে এই জিনিসটা যদি আপনার তিন ভরি হয়, আড়াই ভরি হয়, দুই ভরি হয়, তারপরে পাঁচ লাখ টাকা।
লাগবে
আপনি পাঁচ লাখ টাকা যদি এইটার দাম হয়, তার সাথে আপনার ব্যাট দিতে হবে না হলো ছয় হাজার টাকা, মজুরি দিতে হবে আরো পাঁচ হাজার টাকা, এগারো হাজার টাকায়। আর আপনি সাড়ে তিন চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকায় সেটটাই পাচ্ছেন, ঠিক আছে?
ফুল সেট পেয়েছেন। আচ্ছা,
আমার কথাগুলো তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি আসলে ওই কোয়ালিটি জিনিসই বিক্রি করি, ভালো জিনিসটা পাচ্ছেন না আপু, ভালোকে ভালো মন্দকে মন্দ বলবো।
এইটা দেখেন, ভালো জিনিসটা পাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে অনেক কালেকশন। বল, এই যে দেখেন কি সুন্দর সুন্দর, এটা অনেক হিট, সাড়ে চার হাজার।
হুম, এই যেগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এই সিম্পলের মধ্যে যেগুলো থাকবে এগুলো একটু রিজনেবলই পাচ্ছেন।
হ্যাঁ, এইটা হলো চার হাজার তিরিশ, পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, সাড়ে চার, যেগুলো সিম্পল এগুলো একটু রিজনেবল।
এই দেখেন সাড়ে চার হাজার, এটাও সাড়ে চার হাজার, এই যে এটা চার হাজার, এটা হলো সাড়ে চার হাজার, এটা হলো সাড়ে তিন হাজার।
সাড়ে চার হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার।
মানে বিভিন্ন দামের সব কিছু তো প্রাইস বলা যায় না।
আচ্ছা, একটু ভারীর মধ্যে একটু দেখিয়ে দিই ভাই, এই যে ভারী, ভারী এটা কত ভারীটা?
হুম হুম এটা এটা এটার দাম পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
আপা আরেকটা জিনিস দেখাই, দেখেন না বললেই নয়, সেম জিনিস আপনি বসুন্ধরায় বড় বড় গোল্ডের দোকানগুলিতে যান, এই সেম জিনিস পাবেন। হ্যাঁ, ওজন হবে দেড় ভরি থেকে পৌনে দুই ভরি, তাও কিন্তু চার লাখ টাকা প্লাস। যদি দেড় ভরি হয় চার লাখ টাকা প্লাস। কিন্তু আপনি আমার এখান থেকে দেখেন, আমার এখানে প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, না আপনি পাবেন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
এগুলি মিস করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, মিস করবেন না। এই যে এখানে দুই একটা ওপেন করা আছে, আমরা একটু দেখাই।
মিস করবেন না এগুলো। হুম
এই যে এটার সাথে কানের দুল হচ্ছে মেবি এটা, এগুলো প্রত্যেকটার সাথে কানের দুল আছে, নেকলেসের সাথেও কানের দুল হবে।
হুম হুম প্রত্যেকটার সাথে কানের দুল আছে, নিয়ে নেবেন এগুলো।
এটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
এই যে এটা একটা আছে দেখেন, তারপরে এটা আরেকটা আছে
এই যে টোটাল সেটটা পাবেন হলো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়। আচ্ছা, আর এই
এটা টোটালটা পাবেন হলো দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়
দেখেন এটা কি জিনিস।
পুরো গোল্ড,
হ্যাঁ, আমি তো এগুলো দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, রিসেল ভ্যালু নেই, কিন্তু বাইশ ক্যারেট গোল্ড।
গোল্ড। আচ্ছা, এবার কিছু নেকলেস আমরা দেখাবো।
এর আগের ভিডিওতে আপু আমাকে অনেকে বলেছিল যে এটা কালার থাকে কিনা।
নেক
হ্যাঁ, এটা হলো forming one point five gram gold polish.
আচ্ছা,
এটা কিন্তু রেগুলারের জিনিস না ইউজের।
হুম,
আপনি একটা চেন রেগুলার ইউজ করবেন, একটা ফিঙ্গার রিং রেগুলার ইউজ করতে পারেন, কিন্তু এটা রেগুলার, এটা অকেশনলি। এটা নেওয়ার পরে টিস্যু দিয়ে পলি দিয়ে সুন্দর করে প্যাকেজিং করে রাখেন, এটা আবার ওই রকমই কালার থাকবে। একটা কথা মুরব্বীরা বলে, যত্ন করিলে রত্ন মিলে।
ওইভাবেই থাকবে। আচ্ছা,
আপনি যদি যত্ন করে এগুলো রাখেন, ঠিকই আলহামদুলিল্লাহ পরবর্তীতে অনুষ্ঠানে পড়ার সময় আপনার এটা ঠিক আবার ওই রকমই থাকবে। দেখেন চকার,
চকার নেকলেস, কানের দুল সোয়েটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, এটা প্রাইস থাকছে হলো আপনার এই যে ছয় হাজার আটশো টাকা পাবেন হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
কানের দুল সোয়েটার প্রাইস ছয় হাজার চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে, চকারগুলো খুব সুন্দর দেখেন,
এই দেখেন এইটাও সুন্দর, এই যে দেখেন এইটাও কিন্তু থাকেন সাড়ে চার হাজার টাকা,
চার হাজার
কানের দুল থাকছে দেখেন, ঠিক আছে।
পাঁচশো। আচ্ছা, কানের দুল থাকবে, চকার আছে সাড়ে চার, সাড়ে, এই যেটা একটা আছে, এটা একটা আছে, খুব সুন্দর সুন্দর।
তারপরে যেগুলো আছে এগুলো চকার আছে, এগুলো কোনটা সাড়ে চার, কোনটা সাড়ে পাঁচ হাজার, হুম ঠিক আছে, যেগুলো আছে
এটা অনেক গর্জিয়াস এবং সুন্দর ডিজাইন, এটা তো পুরোই গর্জিয়াস,
এইটাও গর্জিয়াস। এটা এটার সাথেও নিতে পারেন, এই যে এটা আছে না, যে এটা, এই যে এটার সাথে মিললে ভালো লাগবে, ঠিক আছে।
মিলিয়ে নিলে খুব ভালো লাগবে।
তারপরে অনেকে চান ছোট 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 নেকলেস নিতে পারেন, এগুলো কোনটা দুই হাজার, কোনটা তিন হাজার, ঠিক আছে।
তারপরে সিম্পলের মধ্যেও চকার আছে, আরো ছোট নেকলেস আছে।
এই যে দেখেন এগুলো এক ভরি ওজন, এটা দেড় ভরি।
স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে দেড় ভরি।
এই নেন আট আনা ওজনে দেখাচ্ছি, মাত্র পনেরোশো টাকা।
এই যে
আট আনা ওজনের মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা পনেরোশো,
এই দেখেন পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
এই দেখেন এটা দুই হাজার টাকা। দেখেন এটা পনেরোশো টাকা। এই যে এটাও কিন্তু খুব সুন্দর, আমি আবারও দেখাচ্ছি। কিছু কিছু জিনিসটা আমার কাছে এত ভালো লাগে, মনে হয় কি সবই যদি।
এই অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকছে হলো এটা আমাদের প্রায় সাত হাজার পাঁচশো টাকা।
চকার নেকলেস, এটা
আমি আপনাদেরকে করে দিব এটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ভাইয়ারা কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেগুলো তো দেখিয়েছি, এখানে আরো আছে
এই দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটার দামও কিন্তু থাকছে মাত্র দুই হাজার টাকা, পুরো গোল্ড।
দু হাজার টাকা, পুরো গোল্ড।
আমি তো দাবি করি এগুলো বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, বাইশ ক্যারেট গোল্ড। এটার কিছু লকেট সেট আছে, ওগুলো আমি দেখাই দিব। দেখেন এগুলো দেখেন,
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা। এই যে এটা একটা খুব সুন্দর কিউটের মধ্যে ফ্লাওয়ার আছে, প্রত্যেকটাই সুন্দর। এই যে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এগুলো মোটামুটি দেখিয়ে দিলাম আপনাদের। এর মধ্যে আছে হচ্ছে আপনাদের
এই যে এগুলো কিছু, এই যে এগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর।
আচ্ছা লকেট,
এই যে এগুলো কিন্তু একটা চেনের সাথে আমরা দিয়ে দিব। এই যে এগুলো দেখেন, একটা চেইন পাবেন খুব সুন্দর, ঠিক আছে?
এগুলো one point five gram gold polish,
হ্যাঁ, এগুলো one point five gram gold, same gold. অনেকে চায় না আমি এক ভরির একটা পরবো চেইনের সাথে, আপনারা চাইলে চেইন আলাদা নিতে পারেন, নাও নিতে পারেন, কিন্তু এগুলো চেইন ছাড়া প্রাইস হলো এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা, সেট এক হাজার টাকা।
এই দেখেন চোদ্দোশো টাকা।
এরকম প্রচুর ডিজাইন,
এগুলো প্রচুর ডিজাইন আছে, জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে এই জন্য। এই যেগুলো, এই দেখেন এই ডিজাইন, এই দেখেন এই চেইন চাইলে আমরা এরকম একটা চেইন দিয়ে দিব।
প্রাইস সেম।
সেম চেইনের জন্য আপনারা তিনশো টাকা আলাদা করবেন।
এই যে
এগুলো এক হাজার টাকা, পাঁচশো টাকা চেইন দিচ্ছি হলো মাত্র আপনার তিনশো টাকা, মানে তেরোশো টাকা।
সেট সহ তেরোশো টাকা,
আপনার লকেট সেট নেবেন হলো আপনার এক হাজার টাকা, আর চেইন হলো তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো টাকা। ওকে,
এখানে অনেক আছে, ইউজ কালেকশন আছে। মানে মূল কথা আমার দোকানে আসলে এগুলো কিন্তু গোল্ড, এগুলো কিন্তু থ্রি টোনের, থ্রি টোন, ঠিক আছে? দেখেন যেগুলো আছে অনেক আছে, লকেট সেট অনেক আছে, অনেক লকেট সেট আছে।
হিউজ ডিজাইন আছে। এগুলো ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ছবিও দিয়ে দিবে, আপনারা যদি নক করেন যেগুলো অ্যাভেলেবেল আছে, অনেক আছে।
হ্যাঁ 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 অনেক আছে এগুলো, এগুলো অনেক আছে, নিয়ে নেবেন কালেকশন। আর আপনারা অনেকেই দেখতে চেয়েছেন টিকলি ঝাপ, এও ফিঙ্গারিং দেখাই, এগুলো কিন্তু ফিঙ্গারিং,
আচ্ছা, এগুলোর সাথে রিং পুরো সেম গোল্ড পলিশ করা, সব পাবেন।
মানে কি কি আছে, কি কি আছে সব পাবেন এগুলো, কি কি আছে ফিঙ্গার, এরকম অনেক ফিঙ্গারিং আছে, অনেক ফিঙ্গারিং আছে দেখবেন।
ব্রাইডালে যা যা দরকার সব পাবেন।
যেহেতু ভিডিওটা বড় হলে আপনারাই দেখেন না, ঠিক আছে?
আচ্ছা,
এখন এই জন্য এগুলো হলো ঝাপটা, জিসকো কেহতে হ্যাঁ ঝুমুর, এই যে ঝাপটা,
এই যে same one point five gram gold polish করা ঝাপটা, ঝাপটা, এগুলো সব ঝাপটা।
ঝাপটা, ঝাপটা, এগুলো ঝাপটা।
প্রত্যেকটা ঝাপটাই খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর ঝাপটা।
এই ঝাপটাটা অনেক বেশি সুন্দর, আমার এটা পার্সোনাল খুব ভালো লাগছে। দেখেন ঝাপটা, টিকলি,
এই নেন। এখন তো ভাববেন যে আচ্ছা টিকলি দেখালো না কেন, নথ কি দোষ করেছে?
টিকলি আছে, ওয়াও, নত আছে,
মানে ব্রাইডালের আপনি যা যা দেখবেন সব আছে আমার কাছে। এই দেখেন টিকলি, এই দেখেন টিকলি, হ্যাঁ তাজও আছে, হুম টিকলি আছে, এই দেখেন টিকলি, এগুলো সব টিকলি ইউজ করছে, মিলিয়ে মিলিয়ে নেবেন।
তাজও আছে ভাই। এই যে মুকুট, যেটা টিকলির হিউজ কালেকশন,
দেখেন এটা আবার কি মাথা পট্টি টায়রা, বাঘ বাকুম কায় পায়রা, মাথায় দিয়ে টায়রা, সব আছে সব।
টায়রা
মেন কথা হলো
সব পেয়ে যাবেন। সো নিতে চলে আসবে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে জি পঁচাশি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।